নারী কি জেনেটিক্যালি বহুগামী? যদি বলি এই প্রশ্নের উত্তর প্রতিটি পুরুষের মস্তিষ্কেই আছে। পৃথিবীর কোনো পুরুষই তার প্রেমিকাকে অন্য কারো সাথে শেয়ার করতে চায় না। এ ব্যাপারে তারা চূড়ান্ত জেলাস ও টক্সিক। helen fisher বলেন, পুরুষের মস্তিষ্কে এই সন্দেহ মিলিয়ন মিলিয়ন বছর প্রাচীন। আমাদের পূর্বসূরি নারীরা যদি বহুগামী না হতো, তবে পুরুষের মস্তিষ্কে অন্য কোনো পুরুষের প্রতি জেলাসি বিবর্তিত হতো না। বিজ্ঞানীরা দেখেছেন পৃথিবীর প্রায় প্রতিটি পুরুষই দীর্ঘ সময় সেক্স করতে চায়। যদি প্রজননের উদ্দেশ্য কেবল বংশবৃদ্ধি হয়, তাহলে পুরুষের মধ্যে দীর্ঘ সময় সেক্স করার প্রবণতা কেন কাজ করবে? একটি বাঘ মহাশক্তিশালী, কিন্তু তার সেক্স ডিউরেশন মাত্র 30 সেকেন্ড। প্রশ্ন হল, কেন মানব পুরুষ তার এঙ্গেজমেন্ট স্প্যান নিয়ে এত চিন্তিত? বিবর্তনীয় মনোবিজ্ঞানীরা মনে করেন, মিলিয়ন মিলিয়ন বছর পূর্বে মানব নারী বহুগামিতায় লিপ্ত ছিল। এ সময় নারীর প্রজনন অঙ্গে অন্যান্য পুরুষের স্পার্ম রিজার্ভ থাকত। যে সব পুরুষ সফলতার সাথে প্রতিযোগী পুরুষের স্পার্ম রিমুভ করতে পারে তারা টিকে থাকে, আর যারা স্পার্ম রিমুভ করতে ব্যর্থ হয় তারা বিলুপ্ত হয়ে যায়। এজন্যই পুরুষের মধ্যে তার রিপ্রোডাক্টিভ পারফরমেন্স নিয়ে আতঙ্ক কাজ করে। এটাকে বলে sperm competition theory. Richard Dawkins বলেন, আপনার জিন অন্যান্য পুরুষের জিনের সাথে যুদ্ধ করছে বংশবৃদ্ধির জন্য। পুরুষের জেলাসি হল তার সঙ্গীকে প্রতিযোগী পুরুষ থেকে প্রোটেক্ট করার একটি ডিফেন্স মেকানিজম। এবার একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে কথা বলি। কখনো কি ভেবে দেখেছেন নারীরা কিছু পুরুষের প্রতি কেবল প্লেটোনিক কানেকশন ফিল করে, কিন্তু সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করে না? কখনো কি প্রশ্ন করেছিলেন এটা কেন হয়? যে মানুষটিকে সে এত ভালোবাসে, কেন সে মানুষটির প্রতি তার কোনো সেক্সুয়াল আকর্ষণ নেই? বিবর্তনীয় জীববিজ্ঞানী helen fisher মানুষের মস্তিষ্কের ওপর পরীক্ষা করে দেখেন, প্রতিটি মানুষের মস্তিষ্কে তিনটি ভিন্ন ভিন্ন অংশ আছে: সেক্স ড্রাইভ, রোম্যান্টিক লাভ ও অ্যাটাচমেন্ট। কিন্তু হোমো ইরেকটাসের সময় থেকেই মানুষের মস্তিষ্কের এই তিনটি অংশ একে অন্য থেকে বিচ্ছিন্ন। তিনি দেখেন মস্তিষ্কের এই তিনটি অংশ মাঝে মাঝে স্বৈরাচারী আচরণ করে। এজন্য কখনো কখনো একজন মানুষের প্রতি আপনার প্লেটোনিক ভালোবাসা কাজ করলেও সেক্সুয়াল ফিলিংস কাজ করে না। মাঝে মাঝে আপনি এমন কারো প্রতি আকর্ষণ বোধ করেন যা একদমই অপ্রত্যাশিত।
নারীর যৌনতার রহস্য বোঝার জন্য একবার বিজ্ঞানীরা একদল মৃত নারীর মস্তিষ্কের ওপর গবেষণা করেছিলেন। তারা দেখেন মৃত নারীর মস্তিষ্ক পুরুষের ওয়াই ক্রোমোজোম জমিয়ে রেখেছে। এখান থেকে তারা সিদ্ধান্তে আসে মেয়েরা অতীত জীবনে যেসব পুরুষের সাথে সম্পর্ক করে তাদের ক্রোমোজোম মস্তিষ্কে জমিয়ে রাখে। মজার ব্যাপার হল, ভবিষ্যৎ জীবনে তারা সেসব পুরুষের সাথে কেবল সম্পর্ক করে যাদের ক্রোমোজোম তার মস্তিষ্কে রাখা ওয়াই ক্রোমোজোমের সাথে মিলে যায়। তবে নারীর বহুগামিতার সবচেয়ে বড় প্রমাণ তার মাল্টিপল অর্গাজম। একজন পুরুষ একটি সুনির্দিষ্ট সময় কেবল একবার ইজ্যাকুলেশন করতে পারে, কিন্তু একজন নারী প্রতি রিপ্রোডাক্টিভ এঙ্গেজমেন্টে একাধিক অর্গ্যাজম তৈরি করে। এখান থেকে প্রমাণ হয় আমাদের আদিম পূর্বসূরি নারীরা কমিউনাল সেক্সে জড়িত ছিল। তারা একাধিক পুরুষের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হতো। এজন্য পুরুষের একবার ইজ্যাকুলেশন হলেও নারী একাধিক অর্গ্যাজম তৈরি করতে পারে। কিন্তু প্রশ্ন, পুরুষ কেন মাল্টিপল ইজ্যাকুলেশন তৈরি করতে পারে না? উত্তর একদমই সহজ। পুরুষ একাধিক ইজাকুলেশন করে না কারণ সে নিজেও বহুগামী। একজন নারীর দেহে একাধিকবার জেনেটিক ম্যাটেরিয়াল রাখা পুরুষের জন্য অপ্রয়োজনীয় ও ব্যয়বহুল। এজন্য তারা নতুন কোনো সঙ্গী অনুসন্ধান করে। এছাড়া আপনি হয়তো লক্ষ্য করেছেন পুরুষের সেক্স ডিউরেশন নারীর তুলনায় কম। একজন পুরুষের সেক্স ডিউরেশন যেখানে গড়পড়তা 5 থেকে 7 মিনিট, সেখানে একজন নারীর সেক্স ডিউরেশন 15 থেকে 18 মিনিট। আপনি এখন প্রশ্ন করতে পারেন, এটা কেন হয়? এ প্রশ্নের উত্তর বিস্ময়কর। আনুমানিক 2 থেকে 3 মিলিয়ন বছর পূর্বে আমাদের পূর্বসূরি পুরুষরা বহুগামী ছিল। একজন নারীর পেছনে অপ্রয়োজনীয় সময় অপচয় করা তাদের জন্য সুবিধাজনক ছিল না। এছাড়া আফ্রিকার জঙ্গল ছিল বিপজ্জনক, যেখানে প্রতিনিয়ত হিংস্র জন্তু জানোয়ার ঘুরে বেড়াত। এ ধরনের বিপজ্জনক পরিস্থিতিতে প্রজননের পেছনে পুরুষদের অতিরিক্ত সময় অপচয় করা ঝুঁকিপূর্ণ ছিল। কিন্তু সঙ্গী অনুসন্ধান ও গোষ্ঠীকে রক্ষা করার জন্যই পুরুষের সেক্স ডিউরেশন ও ইজাকুলেশনের পরিমাণ কমে যায়। এছাড়া একজন নারীকে কোটি কোটি ডিএনএ দিলে তো সে আর কোটি কোটি সন্তান জন্ম দেবে না, তাই নয় কি? বিপরীতভাবে নারীর এঙ্গেজমেন্ট টাইম পুরুষের চেয়ে ড্রামাটিক্যালি বেশি ছিল, কারণ তারাও ছিল বহুগামী। একাধিক পুরুষের সাথে সম্পর্ক করার জন্যই তাদের এঙ্গেজমেন্ট টাইম বৃদ্ধি পায়।
একবার চিন্তা করে দেখুন, প্রকৃতি যেন একটি শক্তিশালী সুপার কম্পিউটার। জীবনের ক্যালকুলাস কি সুনিপুণভাবে লিখে রেখেছে। সে যেন দক্ষ এক খেলোয়াড়, যে কিনা গেম থিওরি দিয়ে সমস্ত বিশ্ব প্রকৃতিকে পরিচালনা করছে। কিন্তু এসব কিছুর পেছনে নেই কোনো মাস্টার প্ল্যান, নেই ইন্টেলিজেন্স অথবা মহাজাগতিক কনসাসনেস। বিলিয়ন বিলিয়ন বছরের বিবর্তন সমগ্র বিশ্বজুড়ে অস্তিত্বের কি অদ্ভুত সমীকরণ গড়ে তুলেছে। প্রকৃতিতে একটি সুন্দর ফুলও স্বার্থপর, কারণ সে বংশবৃদ্ধির জন্য ভ্রমরকে আকর্ষণ করে। তার সুগন্ধের পেছনে জড়িয়ে আছে অস্তিত্বের নির্মম গণিততত্ত্ব। এখান থেকে প্রমাণ হয় ভালোবাসা আত্মার কোনো মিলন নয়, এটি স্রেফ স্বার্থপর জিনের একটি লড়াই। জিন সংক্রমণ ও বংশবৃদ্ধির এই লড়াইকে বলা হয় sexual selection. আর সেক্সুয়াল সিলেকশনই নারী ও পুরুষের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য তৈরি করে। এই বৈশিষ্ট্যগুলোকে বলা হয় সেক্সুয়াল হেলথ ইন্ডিকেটর। যেমন একজন নারীর আদর্শ waist and hip ratio 0.67 থেকে 0.72, যা পুরুষের কাছে আকর্ষণীয়। এটি ইস্ট্রোজেন মাত্রা, প্রজনন ক্ষমতা ও সুস্থতার প্রতীক। আবার একজন পুরুষের প্রশস্ত কাঁধ এবং সরু কোমর নারীর কাছে আকর্ষণীয়, কারণ এটি পুরুষের দেহের টেস্টোস্টেরনের মাত্রা প্রকাশ করে। একজন পুরুষ একজন নারীকে ভালোবাসে তার শরীরের জন্য নয়, প্রজনন ও বংশবৃদ্ধির জন্য, প্রতিযোগী পুরুষের সাথে যুদ্ধ জেতার জন্য। আপনি হয়তো এটাকে ভালোবাসা বলতে পারেন, কিন্তু richard dawkins এর ভাষায় এটি স্বার্থপর জিনের ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। এর এক জীবন্ত উদাহরণ প্রেয়িং মান্টিস। প্রেয়িং মান্টিস যখন সেক্স করে, নারী মান্টিস তাকে জীবন্ত খেয়ে ফেলে, কিন্তু মৃত্যু নিশ্চিত জেনেও সে আত্মহত্যার দিকে এগিয়ে যায়, কারণ তার শরীর তার সন্তানের দেহে পুষ্টির যোগান দেয়। যৌনতার প্রতিযোগিতায় জেতার জন্য আমরা মহাকাশ জয় করি, ওয়ার্মহোলের মুখ খুলতে চাই। আসলে প্রতিটি জীবন এক একটি সার্ভাইভাল মেশিন। আমাদের কোনো ফ্রি will নেই, আমরা স্বার্থপর জিনের এক একটি বাহক।